আপনারা কি জানেন, প্রতিদিন ১০,০০০ পা হাঁটা একটি এমন অভ্যাস যা আপনার জীবনকে একেবারে বদলে দিতে পারে? আজকে আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা হয়তো আপনাকে অবাক করবে এবং আপনাকে প্রতিদিন হাঁটতে উদ্বুদ্ধ করবে। তাহলে চলুন শুরু করি। ১. শারীরিক ফিটনেস বৃদ্ধি পায়। ১০,০০০ পা হাঁটার ফলে শরীরের কার্যক্ষমতা বাড়ে। এটি আমাদের পেশিগুলিকে আরও শক্তিশালী করে এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি আপনার ফুসফুস ও হার্টের জন্যও অনেক ভালো। ২. হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রতিদিন ১০,০০০ পা হাঁটার অভ্যাস হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ফলে হার্ট অ্যাটাক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার ডিজিজের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ৩. মনের সুস্থতা বাড়ে। হাঁটার সময় আমাদের শরীরে এন্ডোরফিন নামক একটি হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মনের সুস্থতা বাড়ায়। এটি স্ট্রেস কমায়, মুড ভালো করে এবং মস্তিষ্ককে সতেজ রাখে। যারা হতাশা বা উদ্বেগের মধ্যে আছেন, তাদের জন্য হাঁটা একটি চমৎকার থেরাপি হতে পারে। ৪. ওজন নিয়ন্ত্রণে থাকে। হাঁটা ক্যালোরি বার্ন করতে সাহায্য করে, যা ওজন কমানোর ক্ষেত্রে কার্যকরী। ১০,০০০ পা হাঁটার ফলে আপনি প্রতিদিন ৩০০-৪০০ ক্যালোরি পর্যন্ত বার্ন করতে পারেন। নিয়মিত এই অভ্যাস আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। ৫. দীর্ঘায়ু বাড়ে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত হাঁটলে আপনার জীবনের আয়ু বৃদ্ধি পেতে পারে। যারা প্রতিদিন পর্যাপ্ত হাঁটেন, তারা সাধারণত অন্যান্যদের চেয়ে দীর্ঘ জীবন উপভোগ করেন। ৬. হাড় ও জয়েন্টের শক্তি বাড়ায়। ১০,০০০ পা হাঁটলে আমাদের হাড় ও জয়েন্টগুলোর উপর প্রাকৃতিকভাবে চাপ পড়ে, যা তাদের শক্তিশালী করে তোলে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের জন্য এটি খুবই উপকারী, কারণ এটি হাড় ক্ষয়জনিত সমস্যা প্রতিরোধে সহায়ক। প্রতিদিন ১০,০০০ পা হাঁটা আপনাকে সুস্থ, সতেজ এবং সুখী রাখতে পারে। শুরুতে হয়তো একটু কঠিন মনে হতে পারে, তবে ধীরে ধীরে এটি আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। চলুন, আজ থেকেই এই অভ্যাস গড়ে তুলি এবং নিজেকে ভালো রাখি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।